বন্ধুরা এই দেখো আজকে পাটের শাক হবে। দেখো পাটের শাক বাছবো এখন। পরশুদিন এনেছিল, দু আটি এনেছিল। পরশুদিনের রাতে একটা বেঁচে রেখেছিলাম, কালকে হয়েছে। আর এই যে একটা ফ্রিজে গোটাই রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখেছি বলে দেখো পুরো ভালোই আছে দেখো পাতাগুলো। তো এখন বাছবো এগুলো। আর এই দেখো এই যে চিচিঙ্গে, এখন এই বর্ষাকালে যারা গাছ লাগিয়েছে দেশেতে, দেশেতে দেখবে চিচিঙ্গে গাছ, ঝিঙে গাছ, কত কি গাছ লাগানো হয়। তো চিচিঙ্গে গাছে চিচিঙ্গেগুলো যখন ঝোলে নেয় কত সুন্দর লাগে। দেশে আমার যে জায়গাটা কেনা আছে, যেখানে বাড়ি বানিয়েছি, ওখানে অনেকটা জায়গা পড়ে আছে। তো ওখানে কিন্তু গাছ লাগালে নতুন মাটি, তো মাটি ফেলা হয়েছিল অনেকদিন আগেই ফেলা হয়েছিল, কিন্তু গাছ ভালো হয়। সেখানে যদি লাগানো যায় না ঝিঙে এরকম চিচিঙ্গে এরকম, যখন দেশে বাস করব তখন মানে কি বলবো, তখন লাগাবো। এখন জয়পুরে আছি, এখন কবে দেশে শিফট হবো ঠিক নেই। তবে ভাবছি লাগিয়ে রাখবো। লাগিয়ে রাখলে না লোকে সব খাবে, আর গরু ছাগলে খাবে, অন্য লোকের পেট ভরবে, আমাদের আর হবে না খাওয়া। তো সেই জন্যে বাড়ির লোকেরা তো খাচ্ছে। কলা গাছ লাগিয়ে কলা মোচা পাকা কলা মানে রেখে এসেছি, করে কিনে রেখে এসেছি, করছে খাচ্ছে খুব। আমার বলে না যার খাবো কি যার খাই, যার পাই তার খাই।